এ বোমা, বোমা কি হইছে?
জি আম্মা,
কইছো কে?
ভালো লাগে না আমার,
কি ভাল লাগবে না? কি কও তোমরা এই বয়সের মানুষ ভালো লাগে না, ভালো লাগে না, কি হইছে?
আমার ভালো লাগতেছে না।
কে ভালো লাগতেছে না? কে ভাত খাইবে না তুমি? এমনি হয়েছো কে?
না আমি ভাত খাবো না, আপনারা খাইয়ে নেন।
কে কি হইছে?
আমার এমনি ভালো লাগতেছে না,
এমনি ভালো লাগতেছে না, কি হয়েছে তোমার? কি কও ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না? খাওন খাইবা, ভাত খাইবা, খাওন খাই না খাই কি ভালো লাগে না, ভালো লাগে না, কি সমস্যা?
আপনারা খাইয়ে নেন, আমি তো আর কিছু বলি না, এমনি ভালো লাগে না, আমি শুয়ে রয়েছি।
না তোমার আমি বলছি কি, তুমি বলছো তোমার তো আমি জিজ্ঞেস করছি কয়েকদিন ধরে ইদানিং তুমি এরকম করতেছো দেখি, হয়ে থাও হয়ে থাও, খাও না লও না করে থাও, কারণটা কিছু কইতে পারো?
আমি এমনি খাই না, ঠিক আছে, এমনি
ওই ছাই দেয়া মাছ দেখো না, বুঝছো? কিছু একটা হয়েছে, তুমি আমার না কিছু একটা হয়েছে আমার বলো, আমার লগে শেয়ার করো, ভালো হইব।
কিছু হয় না,
মানুষের ভিতরে অনেক কিছুই থাকে, বুঝছো? শেয়ার করতে হয়, শেয়ার না করলে মানুষ জানে না।
কিছু শোনেন, কিছু হয় না। আপনার ছেলে তো মানে দূরে থাকে, চাকরি করে, আমি এই জায়গায় অফিসে যাই, এমনি মন মানসিক তো এমনি ভালো নাই,
না কিছু একটা তো হয়েছে, অবশ্যই কিছু একটা হয়েছে। তুমি এরকম করে তোমার মানসিক করে চলো না, আমি দেখি না। তুমি তো আমার ছেলের বউ, তোমার তো আমি ছেলের বউর মতো দেখি না, মেয়ের মতো দেখি, মেয়ের মতো দেখি। তুমি আমার ছেলের বউ, ছেলের বউর মতো দেখি না।
সে তো আমি জানি
তাহলে তুমি আমার কাছে কইতে তোমার সমস্যাটা কি? তুমি ভালো মন্দ সমস্যা সমাধান করলে আমার কাছে বলবা না?
না, কিছু হয় না।
না কিছু একটা তো হয়েছে, এতদিন ধরে থাকো আমার কাছে বা আমি রাহি, আমি জানি না তোমার ধারণা কি, তুমি কিভাবে চলাফেরা করো আর এখন কেমন করতেছো এটা আমি বুঝি না। কি হয়েছে বলো আমারে, তোমার আমি মেয়ের মতো তো জানি, কও
শোনেন আম্মু, আমি আমি কি বলবো, আমার খুব খারাপ লাগতেছে।
কি হয়েছে,
আমার আমার একটা ছেলে ব্ল্যাকমেল করতেছে।
কি ব্ল্যাকমেল করতেছে, কি কও তুমি?
হ্যাঁ, আপনাদের সাথে তো বলিনি, আপনার ছেলেও জানে না, আপনার ছেলের কাছে বলবেন না।
তা তুমি আমার কাছে কইবে না আগে? কে তোমার ব্ল্যাকমেল করে?
আমি আমি কেমনে বলি, আপনি তো আমার শাশুড়ি,
শাশুড়ির মতন কি আমি তোমার দেই? তোমার মেয়ের মতন দেখি। কি ব্ল্যাকমেলটা করে কও আমারে?
আপনারা তো বলবেন না কারো কাছে।
কার কাছে বললে আমার মান সম্মান না? আমি বলি কেমনে? মান সম্মানটা কি আমার দেবো না তোমার দেবো?
ওই হয়েছে কি শোনেন, ওই মানে আমার বিয়ের আগে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল।
হ্যাঁ
এখন সে সময় তো বুঝি নাই, মানে ওর সাথে ওই ছবি টবি করছিলাম। এখন ওই মানে কিছু জিনিস ভিডিও করে রাখছে। এখন ভিডিও করার পরে আমার বিয়ে হয়ে গেছে। এখনো বিয়ের কথা শুনে বিয়ের কথা শুনে সেইগুলো এখন ও আমার বলতেছে কি যে তুমি আমারে টাকা দিবা, না হয় আমি এইগুলা ভিডিওগুলো আমি ফেসবুকে ছাড়িয়ে দেবো।
তুমি ওই টাকা পয়সা ছেলেটারে দিছো,
শোনেন, আমি তো মানে এই যাবৎ চাকরি টাকরি যা করছি, এই যাবৎ যত টাকা, মানে আপনারা তো কখনো, আপনারা তো ভালো অনেক, আপনার ছেলেও অনেক ভালো, আমারে বলে না যে চাকরি করার টাকাগুলো কি করো, আপনারা তো কখনো বলেন নাই। আমি এই যাবৎ আমি একটা টাকা আমি খাই নাই, একটা টাকা খাই নাই, শুধু এই সম্পর্কটা টিকানোর জন্য, সম্মান বাঁচানোর জন্য, আমার বাবার সম্মান, আমার স্বামীর সম্মান, আপনার সম্মান, আপনাদের সম্মান,
তুমি এতদিন আমাকে বলো নাই কেন?
শোনেন, এইগুলো বাঁচানোর জন্য আমি ওর মুখ বন্ধ রাখার জন্য আমি যত টাকা ইনকাম করছি আমি সব প্রতি মাসে ওর দিছি। এখন মানে আমি একবারে হাঁপাইয়ে গেছি, আমি অধৈর্য হয়ে গেছি। এখন আমি টেনশনে কি করবো, আমি কতদিন ওরা টাকা দিব আর আপনাদেরকে আমি ঠকাবো কতদিন, এই কারণে আমি ই করি না। এখন আমি খুব ভেঙে পড়ছি নিজের মনের দিক দিয়ে, যে আমি স্বামীরও ঠকাইতেছি আর আপনাদেরকে ঠকাইতেছি। আমার বাবা যদি এইটা কখনো জানাজানি হয় তাহলে আমার বাবার সম্মানটা কোন জায়গায় থাকবে। এখন এই জন্য ভাবছি যে আমি দুনিয়া ছাড়িয়ে চলে যাবো, আমি আর দুনিয়া থাকবো না। তাহলে
এই কথা বললো না। শোনো, এখনের এখনের ছেলেরা এরকম বিলাপন বড় বড়ই করতে চায়, আর ছবি না উড়াইলো ছবি লগে অ্যাটাচ করে ফেলায়, অনেক কিছুই ব্ল্যাকমেল করে, বুঝছো?
জোরে জোরে
তুমি ওইটা তুমি আমার লগে আগে শেয়ার করতা, তাই তো তোমার এক টাকাও দিত না। আমি লাগলে মামলা করবো এটা লইয়া, যেখানে যাওয়া লাগে সেখানে যাবো, ঠিক আছে? আমি যার কাছে যাওয়া না লাগে, যেখানে গেলে সমাধান হইব সেখানে যে সমাধান করবো। এমন কোনো মারপুত আসেনি তোমার ব্ল্যাকমেল করবো? তুমি যদি ঠিক থাকো, তুমি কেন এতদিন কামাই করে কেন টাকা দিয়ে দিছো? তুমি আগে কেন আমাকে বলো না?
আমি তো শোনেন, আমি তো তখন বুঝি না, আর আপনি তো আজকে অনেক ধৈর্য ভরে জিজ্ঞেস করছেন, আমি আপনার কাছে কোন মুখ নিয়ে এই কথাগুলো বলি।
হ্যাঁ, তুমি বলো তো তোমার দশ টাকা ওরা দেওয়া লাগতো না। ওই শালার পর আমি দেখতাম একটু কদ্দুর দেখা লাগে।
এখন আমি তো ভয়তে যে আমার শ্বশুর বাড়ির সম্পর্ক থাকবে না, আমার বাবা কেমনে মুখ দেখাইবে।
আমি সব বুঝাবো, আমি সব কিছু করবো। আমার কথার আবার ঘরের বাইরে যাইবো? হ্যাঁ,
এখন যদি আপনার ছেলে শোনে তখন কি করবে?
ছেলে শালা আমি সামলামু। আমার ছেলেও জানে ফেসবুকে এমন ছবি টবি তুললে আজকাল এমন অ্যাটাচ করে হেলায়, একটা অন্য ছবি পেলে হে বেড়ার লগে অ্যাটাচ করে হেলায়। এই পৃথিবীর বইলেই মানুষ জানে, অপৃথিবীর জানা কিছু নাই।
এখন আমি আমি টাকা দিতে দিতে একবার হাঁপাইয়ে গেছি। এখন
তুমি কেন এত টাকা ওই ছেলেটাকে দিছো? তুমি আমার সাথে আরো আগে শেয়ার করো নাই কেন? এটা তো ভুল করছো জীবনে, এরকম ভুল তো করে না মানুষের।
আমি আমি তো আমি অনেক ভয় পাইছি, ভাবছি কি জানেন, আমি আর টাকা পয়সা এত টাকা পয়সা দিলে আপনাদেরকে আমি একটা টাকা দিতে পারি নাই, আমার আব্বাকে একটা টাকা দিতে পারি নাই। ভাবছি যে আমি চাকরিও থাকবে না, টাকাও থাকবে না, আর আমিও থাকবো না।
আমি তো ভাবছি যে তোমার মার বাড়ি দেও কিছু টাকা পয়সা, ঠিক আছে, হ্যাঁ ও অসহায় আছে, দেও, আমরা সমস্যা সমাধান করে লুম, আমরা চলতে তো পারি, আল্লাহ চালায় একভাবে না একভাবে। এটা লিয়ে কোনো টেনশন করো না, এটাতে যেখানে যাওয়া লাগে হেনে যাবো, আইনে যাওয়া লাগবো, কোর্টে যাওয়া লাগবো, কোনখানে যাওয়া লাগবো, মন্ত্রণালয়ে যাওয়া লাগবো, আমি সব কিছু করবো। তুমি কোনো টেনশন করো না, এটা আমি বুঝবো আমার ছেলের লিয়ে, ঠিক আছে?
আপনার শোনেন
দুনিয়া হনো মরে নাই আর আমিও হনো মরি নাই, ঠিক আছে?
শোনেন আপনার ছেলে যদি জানে তাহলে কি মনে করবে, আর আমার কি লাগবে?
আমার ছেলেরা আমি সবকিছু কমো, আমি সবকিছু জানি, আমার উপর আমার ছেলে কোনো কথা বলবো না, ঠিক আছে?
ওই ওই ছেলে
বিয়ার আগে এরকম অনেক মানুষ অনেক কিছুই করে, আর না করলেও ওখানে ফেসবুকে অ্যাড করে সবকিছু করে। আমি যা করা লাগে করবো, তুমি কোনো টেনশনই করো না, টেনশন মুক্ত করো না। তুমি আহ চলো যা খাই টেবিলে, বুঝছো?
আপনি
আর যা কিছু করা লাগে আমি করবো। আর টাকা যা খাইছে সব বাইর করে দেবো, আর মামলা দিয়া আর চোদ্দ সুখের ভাত খাওয়াই দেবো, কেমনে বিলাকম্যান করে সেটা শিখাবো, বুঝছো?
আপনি
তুমি টেনশন করো না, তুমি ভাঙ্গা বসো, তুমি আমার কাছে আগে শেয়ার করলো না কেন? এখন ওর ছেলেরা তো বজ্জাত ভালো না,
মা আপনি আমার শাশুড়ি না, আমার মার কাছেও আমি বলতে সাহস পাই না, আমার মাও জানে না।
আমি তোমার শাশুড়ির মতন দেখি না, মেয়ের মতনই দেখি, বুঝছো?
আপনি আমার মার চেয়েও অনেক আমার মাথার বোঝাটা নামাইয়ে দিচ্ছেন। আপনি যে কথাটা বলছেন আমি অনেক সাহস পাইছি। আমার জীবনটা মানে আজকে আমি আজকেই ভাবছিলাম যে আমি আজকে দুনিয়া থেকে চলে যাব।
না এটা কি কও ওনার কথা, তুমি দুনিয়াতে চলে গেলে সমাধান হইব?
আমি সত্যি আজকে ভাবছি যে আমি খাওয়া দাওয়া করবো না, কিছু করবো না, আমি চলে যাব। আমি আপনাদেরকে বুঝতেও দেবো না। আপনি যখন এসে জিজ্ঞেস করছেন আমার জীবনটা বাঁচাইলেন আপনি, এখন এখন মা আপনি যা করবেন আমি সেইটাই শুনবো।
কোনো টেনশন করো না, কোনো টেনশন করবা না। এটা কোন পর্যন্ত যাওয়া লাগে সেই পর্যন্ত আমি যাবো,
আপনার মতো শাশুড়ি পাইয়া আমার জীবনটা, আমার মতো মেয়ের জীবনটা আর কি বেঁচে গেল। যদি না হয়তো আজকে যে কি হয়ে যেত মা আমি বলতে পারতেছি না। আমার মাথায় আমার মা শোনেন, আমার মাথায় কোনো কিছু কাজ করতেছিল না যে আমি কি করব।
যে দূর যাওয়া লাগে সে দূরই যাবো, তুমি কোনো টেনশন করো না।
আমি আমি অনেক সাহস পাইলাম, আমি বাঁচার জন্য আবার নতুন একটা জীবন পাইলাম।
এইসব
মানে আপনারে কি বলে যে কি বলবো আমার কোনো বলার ভাষা নাই আম্মু।
তুমি কোনো টেনশন করো না, যে পর্যন্ত যাওয়া লাগে সেই পর্যন্ত যাবো, বুঝছো? না হোক ভাত খাইতে আসো, চলো সব সমাধান করবি, না খাইয়া কি এর টেনশন?
আমি যাবো না, আপনি যান মা।
চলো আহো, খাইয়া লইয়া আহের পরে সে সব কাম, না খাইয়া কি এর কাম?
আচ্ছা।
হাত পাও ছেড়ে দিছি সব কিছুতেই।